হঠাৎ বিকট বিস্ফোরণের শব্দ, ধোঁয়ার সাথে আগুনের স্ফুলিঙ্গ মুহূর্তে ছড়িয়ে পড়ে চারদিক। মানুষের আত্মচিৎকারে গোটা এলাকায় তৈরি হয় ভয়াল পরিবেশ, ছড়িয়ে পড়ে আতঙ্ক। প্রত্যক্ষদর্শীরা বলছেন, রাত পৌনে এগারোটার দিকে একটি প্রাইভেট কারের সিলিন্ডার বিস্ফোরণ থেকে আগুনের সূত্রপাত। বিস্ফোরণের গাড়িটি কয়েক ফুট উপরে ওঠে আঘাত হানে ট্রান্সফরমারে, সেটিও বিস্ফোরিত হয়ে ছড়িয়ে যায় আগুনের লেলিহান শিখা। রাস্তায় থাকা গাড়ি আর পাশের ভবনে মুহূর্তে লেগে যায় আগুন। ঘটতে থাকে একের পর এক বিস্ফোরণ, দগ্ধ হন অসংখ্য মানুষ।
খুব বেশি হয়তো পাঁচ ছয় সেকেন্ড বা সাত সেকেন্ড এর মধ্যে ট্রান্সমিটার ট্রান্সমিটার আগুনের ট্রান্সমিটারের সাথে সাথে পড়ে যাওয়ার পরে ব্লাস্ট হয়ে গেল। হ্যাঁ, তারপরে আর মনে করেন যে আগুনের ইয়ে আর কিছু দেখা যেতেছিল না, শুধু যে চতুর্দিকে দৌড়াদৌড়ি ছোটাছুটি যেটা এই পর্যন্ত।
দূরে যারা ছিল এরা পালাতে পারে, ভিতরে যারা ছিল মানে যেখানে বিস্ফোরণটা হয়েছে এই আশপাশে যারা ছিল এগুলা প্রায় বেশিরভাগই মানুষ মারা গেছে।
চুরিহাট্টার নন্দকুমার দত্ত ম্যানশনের ওয়াহিদ ম্যানশন নামের এই পাঁচতলা ভবনের দ্বিতীয় তলায় কেমিক্যালের গোডাউন, নিচে বিভিন্ন প্লাস্টিক পণ্যের দোকান আর কয়েকটি খাবার হোটেল। এ কারণেই সময় যত গড়ায় আগুনের ভয়াবহতা বাড়তে থাকে কয়েক গুণ।
এখানে অনেক কেমিক্যাল জাতীয় আছে, সে কারণে কারণে পুরো লাগে গেছে গা।
এখান থেকেও দেখি সম্পূর্ণ রাস্তার মধ্যে বের হয়ে দেখি পুরো কাগজের মধ্যে ছড়ায় রয়েছে আর আগুন ধাঁধা চলতেছে।
খবর পেয়ে একে একে ফায়ার সার্ভিসের সাঁইত্রিশটি ইউনিট পৌঁছায় ঘটনাস্থল। আগুন নিয়ন্ত্রণে প্রাণপণ চেষ্টা নামে অন্তত দুশো কর্মী। ঠেকানো যায় অন্যান্য ভবনে আগুন ছড়িয়ে পড়া। ঘটনা চার ঘন্টা পর ফায়ার সার্ভিস জানায়, আগুন একটি নির্দিষ্ট জায়গার মধ্যে সীমাবদ্ধ রাখা গেছে। ভোরে ফজরের আজানের সময়ও ভবনটির ভেতর থেকে আসছিল বিস্ফোরণের শব্দ, দেখা যাচ্ছিল আগুনের লেলিহান শিখা।
আগুনকে আমরা কনফাইনমেন্টে নিয়ে আসছি। এখন আমরা এগুলারে ব্রেকেটিং করে পেনিট্রেশন করে ফায়ার সেপারেশন করছি, বাট এটা সময় অনেক লাগবে, কারণ ভিতরে ভিতরে আগুন ঢুকে রয়েছে। এগুলা নিবৃত্তি করে সেপারেশন করতে অনেক সময় লাগবে। আমাদের অনেক টেকনিক নিয়ে টেকনিক্স নিয়ে ফায়ার ফাইটিং করতে হচ্ছে।
তিনি জানান, কেমিক্যাল গুদাম হওয়ার কারণেই আগুন নিয়ন্ত্রণে চ্যালেঞ্জের মুখে পড়তে হয়েছে ফায়ার সার্ভিসকে।
আগুন কিছুটা নিয়ন্ত্রণে আসার পর ফায়ার সার্ভিসের কর্মীরা ঘটনাস্থল থেকে মরদেহ বের করতে শুরু করেন। পাঠানো হয় ঢাকা মেডিকেলে। এদিকে ঘটনাস্থল পরিদর্শনে এসে ঢাকা দক্ষিণ সিটির মেয়র সাঈদ খোকন বলেন, ঘটনার সুষ্ঠু তদন্ত করে ব্যবস্থা নেওয়া হবে।
সমস্ত সংস্থা যারা রয়েছেন, দায়িত্বশীল যারা রয়েছেন, ব্যবসায়ী মহল যারা রয়েছেন, সবাইকে একসঙ্গে বসে কঠোর থেকে কঠোর সিদ্ধান্ত নিতে হবে আমাদেরকে, আমাদের নাগরিকদের জীবনের নিশ্চয়তা নিরাপদ করবার জন্যে।
দু হাজার দশ সালের তিন জুনে পুরান ঢাকার নিমতলীতে ভয়াবহ অগ্নিকাণ্ডের ঘটনায় ঝরেছিল শতাধিক প্রাণ। সেই ক্ষত আজও বয়ে বেড়াচ্ছেন পুরান ঢাকার মানুষ। Nazmul Saeed, Jamuna news, Dhaka.